প্রতি বছরের ন্যায় এবছরও আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে মহারাজা কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের 91তম জন্মবার্ষিকী উপলক্ষে কৈলাসহর পদ্মেরপাড় এলাকায় 10 দিনব্যাপী সংহতি মেলার শুভ উদ্বোধন করা হয় বৃহস্পতিবার রাত্রিবেলা। উক্ত মেলা এই বছর 25 বছরে পা দিয়েছে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে পায়রা উড়িয়েও বাজি ফাটিয়ে উক্ত মেলার শুভ উদ্বোধন করা হয়। পাশাপাশি দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। উক্ত মেলা উদ্বোধন হওয়ার পূর্বে আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে কৈলাসহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রয় সামাজিক সংস্থার সভাপতি তথা কৈলাসহর বিধানসভার কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, আশ্রয় সামাজিক সংস্থার সহসভাপতি চন্দ্রহাস সিনহা, চন্দ্রশেখর সিনহা, বিশিষ্ট সমাজসেবী রুদ্রেন্দু ভট্টাচার্য, জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরু জাজমান, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম, কৈলাসহর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী গিরিজানন্দ মহারাজজি, স্বামী মাছানন্দ মহারাজজি থেকে শুরু করে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং বুদ্ধিস্ট ধর্মের সকল গুণীজনরা উপস্থিত ছিলেন। উক্ত মেলা চলবে চলতি মাসের 11 তারিখ পর্যন্ত। এই 10 দিন মেলা প্রাঙ্গণে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পাশাপাশি বৃহস্পতিবার রাত্রিবেলা ও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উক্ত মেলা প্রাঙ্গণে। কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা উক্ত মেলা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন ওনার বক্তব্যের মাধ্যমে।
জগতে যারা খ্যাতি লাভ করেছে ভারতবর্ষে, তারাও আমাদের এই আশ্রয় মেলাতে সংস্কৃতি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, যা কৈলাসহর মানুষকে এখনো সেই মনে করে রেখেছে। যাই হোক, আমরা এবারের মেলাটি আমরা করেছি। আমরা তো জানি যে Tripura ছোট্ট রাজ্য হলো একটা স্বাধীন রাজ্য ছিল। ভারত স্বাধীনের পরে এই Tripura রাজ্য ভারতভুক্তি হয়েছে। Tripura স্বাধীন Tripura র শেষ নৃপতি কিরিট বিক্রম। সময়ের শাসনের ইতিহাস তার চাকা ঘোরায়। যা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি চিরকালের শ্রদ্ধা, আনুগত্য ও সমর্থন ছিল রাজবংশের এই প্রথম গণতান্ত্রিক আবহে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের আশীর্বাদ নিয়ে Tripura লক্ষ্মীকে বরণ করার জন্য প্রস্তুত হলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.